খবর পাইছি আমার জানের বউ নাকি আমার থেকেও মিষ্টি, এই জন্যই তো ছাইড়া দিছে।
আজ থেকে দাফন করে দিলাম আমার সাজানো ছোট ছোট স্বপ্নগুলোকে। মনের সাথে অনেক যুদ্ধ করেছি, আর না, কারণ আমি এখন ক্লান্ত।
কি রে নিষ্ঠুর, আমার জন্য কি একটু মায়া লাগে না? কেন আমারে সব জায়গা থেকে ব্লক করে রাখছস?
আয়নায় এখন আর নিজেরই দেখি না, নিজের জন্য মায়া হয়, কারণ আমি তো আগে এমন ছিলাম না।
এত ভালোবাসার পরেও তাকে পাইনি, তাই বলে কি তার বদনাম করব? হুম হুম, তাকে ভালোবেসেছি, বদনাম করার জন্য নয়। আর আমি এখন যেমনই আছি, যেভাবেই আছি, দ্বিতীয়বার আর নয়।
মায়া জিনিসটা অনেক বড় বেহায়া, যার উপরে একবার পড়ে যায় সে যতই অবহেলা করুক না কেন তাকে ভুলে থাকা যায় না।
মানুষ মানুষের ওষুধ, কেউ সুখ দেয় আবার কেউ দুঃখ দেয়।
নিজের ভালোবাসার মানুষ অন্য কাউকে ভালোবাসছে, এটা দেখার মতো জঘন্য অনুভূতি আর কিছুই হতে পারে না।
শূন্যতার শহরে পূর্ণতা নাই। আমার মনে তুমি থাকলেও তোমার মনে আমি নাই।